দর্শক, স্বাগত জানাচ্ছি দৈনিক সকালের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানী সোহরাওয়ার্দী যে প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের সামনে। দর্শক, যেমনটি দেখছেন, সকাল থেকেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ টু গাজা যেই গণজামায়াত এবং যে বিক্ষোভ মিছিল, সেই গণজামায়াতে কিন্তু অংশগ্রহণ করতে সকাল থেকেই বাংলাদেশের 64 জেলা থেকে দূর দূরান্ত থেকে কিন্তু বিক্ষুব্ধ জনতা ফিলিস্তিনকে সমর্থন করে ইসরায়েলের যেই অবৈধ আগ্রাসন এবং যেখানে গণহারে যে গণহত্যা চলছে ফিলিস্তিনে, তারই প্রতিবাদে কিন্তু বিক্ষোভকারীরা যেখানে দেখছেন মার্চ টু গাজা সমর্থনের জন্য তারা কিন্তু বিক্ষোভ মিছিল এবং নানা স্লোগান নিয়ে কিন্তু সেই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, যেমনটি দেখছেন, এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেমনটি দেখছেন, তারা কিন্তু স্লোগান দিয়ে এবং সকাল থেকে কিন্তু নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছেন এই সোহরাওয়ার্দী উদ্যান। আজ কিন্তু এক ঐতিহাসিক গণজামায়াত হতে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। দর্শক, যেমনটি দেখছি, আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখছি, একটি কাভার্ড ভ্যানে করেও কিন্তু দূর দূরান্ত থেকে তারা আসছেন। আমরা যেমনটি দেখছি সরাসরি একটি কাভার্ড ভ্যানে করেও কিন্তু এই মার্চ টু গাজা সফল করার জন্য কিন্তু নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু সকাল থেকে আসছে। যেমনটি আমরা জানিয়েছি, পূর্ব ঘোষিত দুপুর 3টায় কিন্তু এই অনুষ্ঠান শুরু হওয়ার কথা, কিন্তু ভোর সকাল থেকে কিন্তু রাজধানীর দূর দূরান্ত থেকে এবং 64 জেলার যারা আছে সেখান থেকে দূর দূরান্ত থেকে কিন্তু তারা আসছে। আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ চৌধুরী বাড়ি।
কয়টা গাড়ি আসছে আপনাদের এখানে?
আমাদের একটা গাড়ি আসছে।
সবাই একসাথে একটা স্লোগান হবে। দর্শক, যেমনটি দেখছি, এই পিক আপ ভ্যান করে যারা এসেছেন তারা কিন্তু সেই শুধু নারায়ণগঞ্জ থেকে কিন্তু তারা এসেছেন মার্চ টু গাজা, এই যে গণজামায়াত, সেই গণজামায়াতে তারা অংশগ্রহণ করতে তারা কিন্তু এসেছেন। দর্শক, যেমনটি দেখছি আমরা সকাল থেকেই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যান যে মাঠ, সেই মাঠে কিন্তু আমরা যেমনটি দেখেছি যে প্যান্ডেল, সেখানে কিন্তু সকাল থেকেই ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে কিন্তু মানুষ আসছেন এই মার্চ টু গাজা সফল করার জন্য। দর্শক, যেমনটি দেখছি, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে। দর্শক, আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখতে পাচ্ছি, তারাও কিন্তু অবস্থান করছেন যেন কোনো প্রকার এই প্রোগ্রাম ঘিরে মার্চ টু গাজা এই গণজামায়াতে যেন কোনো প্রকার বিশৃঙ্খল ঘটনা না ঘটে, তারই প্রেক্ষিতে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু কঠোর অবস্থানে আছেন এবং তারা কিন্তু যেমনটি আমাদেরকে জানিয়েছেন, যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা মোকাবেলার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছেন এবং যারা স্বেচ্ছাসেবী তাদের সাথে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারাও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য এবং এই মার্চ টু গাজা যেন সফলভাবে সম্পন্ন হয় তারই জন্য কিন্তু তারা কাজ করে যাচ্ছেন। এবং আমরা যেমনটি দেখছি এই প্রবেশদ্বারে কিন্তু মানুষ, নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু আসতে চলছেন। দর্শক, যেমনটি দেখছেন এই প্রবেশদ্বার দিয়েই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন এবং এরকম 5টি পয়েন্ট কিন্তু আছে সোহরাওয়ার্দী উদ্যান মাঠে প্রবেশের। দর্শক, যেমনটি আমরা দেখছি সবার হাতে কিন্তু ফিলিস্তিনি এবং বাংলাদেশের পতাকা নিয়েই কিন্তু তারা প্রবেশ করছেন। দর্শক, যেমনটি আমরা দেখেছি।
অথচ তুমি কখনো শিশুই ছিলে না, তুমি ছিলে সেই জান্নাতের সবুজ আবাবিল। আব্রাহার হস্তি বাহিনীর ওপর কঙ্কর ছুড়ে
দর্শক, আজকে কিন্তু ঐতিহাসিক এক গণজামায়াতের দ্বার প্রান্তে আজকে কিন্তু বাংলার ইতিহাসে ঐতিহাসিক এক গণজামায়াত হবে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে, যেমনটি আমরা জানিয়েছি। দর্শক, যেমনটি দেখছেন নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে আসতে শুরু করেছেন।
সালাম আলাইকুম। হাসান মাহমুদ।
দর্শক, আপনাদের যদি আরেকটু দেখে, আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগিয়ে আসছে। আমরা একটু কাছ থেকে আপনাদের এই বিক্ষোভ মিছিলটি দেখাবো, যেখানে মার্চ টু গাজা উদ্দেশ্যে কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানের দিকে এগিয়ে আসছেন। দর্শক, আমরা যেমনটি দেখছি,
তুমি সেখানে আসো। হাসান মাহমুদ।
দর্শক, যেমনটি দেখছি মার্চ টু গাজা এই গণজামায়াত সম্পন্ন করার জন্য বা এই গণজামায়াতে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে প্রবেশ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখছি।
পিছনে অপেক্ষা করতেছে। মোহাম্মদ নাজিম হোসেন, তোমার চাচ্চু তোমার জন্য স্টেজের পিছনে অপেক্ষা করতেছে, তুমি স্টেজের পিছনে চলে আসো।
দর্শক, মার্চ টু গাজা আজকে যে গণজামায়াত, এই গণজামায়াত কিন্তু দুপুর 3টা থেকে অনুষ্ঠিত হবে এবং 2টা থেকেই কিন্তু যে বাংলাদেশের যে রাজনৈতিক দল এবং ইসলামিক যে সংগঠনগুলো আছে তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে জিরো পয়েন্ট এবং বাইতুল মোকাররম থেকে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়েই কিন্তু তারা এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করবেন। কিন্তু সকাল থেকেই আমরা যেটি লক্ষ্য করছি যে মানুষ কিন্তু সকাল থেকেই আসতে শুরু করেছেন। দেশের দূর দূরান্ত থেকে 64 জেলা থেকে কিন্তু মানুষ আসছেন এবং তারা কিন্তু বিক্ষোভ মিছিল দিয়ে এবং নানা স্লোগান দিয়েই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখছি।
উপত্যকার সিংহ, কাবুল কান্দাহারের চিতা।
দর্শক, যেমনটি দেখছি ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এবং বাংলাদেশের যে জাতীয় পতাকা, সেই পতাকা হাতে নিয়েই কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন।
ইন্তেফাদা, ইন্তেফাদা, ইন্তেফাদা।
দর্শক, ফিলিস্তিনি গাজায় যে গণহত্যা, যেখানে নারী ও শিশু সহ গণহত্যা চলছে এবং ইসরায়েলি বাহিনীর দ্বারা যে বর্বরোচিত হামলা, সেই হামলার প্রতিবাদে এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার দাবিতেই কিন্তু আজকের এই মার্চ টু গাজা যে ঐতিহাসিক গণজামায়াত, সেই গণজামায়াতে কিন্তু অংশগ্রহণ করতে নানা শ্রেণী পেশা এবং বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ কিন্তু আসতে শুরু করেছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু যেমনটি আমরা দেখছি, তারা কিন্তু যেমনটি দেখছি আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে স্লোগানে স্লোগানে মুখরিত কিন্তু করে কিন্তু তারা প্রবেশ করছেন। দর্শক, যেমনটি দেখছি, দর্শক আমরা কথা বলবো, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা নরসিংদী থেকে এসেছি, নরসিংদী থেকে, নরসিংদী শিবপুর। আমাদের উদ্দেশ্য হলো আমাদের ভাইদের রক্তের প্রতিশোধ আমরা নেব। আমরা আমাদের ভাইদেরকে বাঁচাতে চাই। আমরা আমাদের ভাইদের আর যেন হত্যা না করে আমরা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে চাই। ইসরায়েলের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করতে চাই। মুসলমান এখনো 200 কোটি বেঁচে আছে। আমরা যুদ্ধ চাই। আমরা আল আকসাকে বাঁচাতে চাই। আমরা আল আকসাকে বাঁচাতে চাই। আমরা মুসলমানকে বাঁচাতে চাই।
দর্শক, যেমনটি
জাতিসংঘের কাছে আমরা ইসরায়েলের পক্ষে ধ্বংস চাই, এটা আমরা পদক্ষেপ নিতে হবে। জাতিসংঘের কাছে আমাদের অনুরোধ যে আমাদের ফিলিস্তিনে রক্ষা করতে হবে, ফিলিস্তিনের ভাই বোন সবাই ঠিক আছে রক্ষা করতে হবে। এটা আমরা জাতিসংঘের কাছে, তাদের কাছে আমাদের আবদার থাকবে যেন তারা ফিলিস্তিনের পক্ষে যেন সাপোর্ট করে এবং ফিলিস্তিনের তারা যেন রক্ষা করে।
ধন্যবাদ।
একটাই দাবি, ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে হবে, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ। দর্শক, যেমনটি দেখছি তারা কিন্তু নরসিংদী থেকে এসেছেন এবং বিক্ষোভ মিছিল নিয়ে স্লোগান স্লোগান দিয়ে কিন্তু তারা সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, আমরা দেখছি আরেকটি বিক্ষোভ মিছিল কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের প্রবেশদ্বারে স্লোগান দিয়ে আসছেন। দর্শক, সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, গত কয়েক মাসে কিন্তু গাজায় অন্তত 30,000-এরও বেশি শহীদ হয়েছেন, যেখানে সবচেয়ে বেশি কিন্তু নারী ও শিশু ছিল। দর্শক, এই যে ফিলিস্তিনে গাজায় যে ইসরায়েলি বর্বর বাহিনীর যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের প্রতিবাদে এবং ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের ঘোষণার দাবিতেই কিন্তু আজকের এই মার্চ টু গাজা গণজামায়াত। দর্শক, যেমনটি আমরা দেখছি মানুষ কিন্তু দলবদ্ধভাবেই তারা প্রবেশ করছেন এবং বিভিন্ন স্লোগান দিয়ে এবং ফিলিস্তিনের পতাকা হাতে নিয়েই কিন্তু তারা বিক্ষোভ মিছিল নিয়েই কিন্তু এই সোহরাওয়ার্দী উদ্যানে প্রবেশ করছেন। দর্শক, আমরা যেমনটি দেখছি, আমরা কথা বলবো। ভাই, কোথা থেকে আসছেন?
আইন শৃঙ্খলা রক্ষায় সবাই
ফরিদপুর থেকে আসছি।
আজকে এই গণজামায়াতে আসার উদ্দেশ্য?
সচেষ্ট হব। অনাকাঙ্ক্ষিত কোনো তৈরি হলে
আজকে গণজমায়েতে আসার উদ্দেশ্য হলো যাতে ফিলিস্তিনি মুসলমানরা
সর্বাত্মক
আর যাতে ইসের শিকার না হয়।
দর্শক, যেমনটি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, দর্শক, এই মার্চ টু গাজা গণজামায়াতে কিন্তু অংশগ্রহণ করতে দেশের দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ আসতে শুরু করেছেন এবং তারা, স্বেচ্ছাসেবীরা যেমনটি জানিয়েছেন, আজকের এই গণজামায়াত যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, সেই প্রত্যয়ে কিন্তু তারা কাজ করছেন। আমরা কিন্তু সকালেও তা স্বেচ্ছাসেবীদের সাথে কথা বলে এমনটি জেনেছি। দর্শক, যেমনটি দেখছেন, ফিলিস্তিনের পতাকা হাতে নিয়েই কিন্তু মানুষ প্রবেশ করছেন। ভাই, কোথা থেকে আসছেন?
আমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল থেকে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয়।
এই যে ফিলিস্তিনের যে গণহত্যা, ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা, এই নিয়ে আপনি কি বলতে চান?
এই নিয়ে আমার মন্তব্য হলো যে তারা ইহুদিরা, তারা মুসলমানদের উপরে এত অত্যাচার নির্যাতন কেন করবে? এগুলো আমরা চাই না। এটা অবিলম্বে এটা যেন বন্ধ হয়। আমরা বিশ্ব নেতাদের কাছে আমার দাবি যে এটা খুব দ্রুত যেন এটা বন্ধ করে। এই মানুষ মারা, হত্যা করা, এগুলি আমরা কেউ চাই না। মানুষ মারা কোনো বিধানে নাই, কোনো হাদিসে নাই। মানুষ কেন মারবো? শিশু বাচ্চারা না খায় অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে এই মরুভূমিতে। মানুষের মনে করেন যে কোনো অস্তিত্ব নাই, বোমার সাথে মানুষের লাশ উড়ে যেতেছে, এগুলো আমরা দেখতে চাই না।
দর্শক, যেমনটি বলছিলাম, আজকের এই গণজামায়াতে, মার্চ টু গাজা যে গণজামায়াত, সেখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সবচেয়ে জনপ্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারীও কিন্তু উপস্থিত থাকবেন এবং হেফাজতে ইসলামের যে আমির মাওলানা মামুনুল হক এবং বিএনপি, এনসিপি আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছেন, তারাও কিন্তু আজকের এই মার্চ টু গাজা যে গণজামায়াত, সেখানে তারা উপস্থিত থাকবেন, যেমনটি আমরা আপনাদের জানিয়েছিলাম। দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করছি দোয়েল চত্বরে। দর্শক, যেমনটি দেখছেন, এখানে কিন্তু ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে কিন্তু এই মার্চ টু গাজা গণজামায়াতে অংশগ্রহণ করতে কিন্তু তারা আসছেন। দর্শক, এই ছিল রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানের যে মার্চ টু গাজা, সেই গণজামায়াতের সর্বশেষ পরিস্থিতি। দর্শক, পরবর্তীতে আমরা আবারও লাইভে এসে আপনাদের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। ততক্ষণ দৈনিক সকালের সঙ্গেই থাকুন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ।